আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে হচ্ছে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে চিটা পিঠা বানাবো। তো চিটা পিঠা বানানোর জন্য আমি যে গুঁড়িগুলো নিয়েছি এগুলো কিন্তু চাউলের গুঁড়ি ছিল, আর চাউলের গুঁড়িগুলো কিন্তু ফ্রিজে ছিল। তো ফ্রিজের গুঁড়ি দিয়ে যেহেতু পিঠা হবে না, তাই হচ্ছে একটু গরম পানি দিয়ে পিঠাটা ডোটা তৈরি করে নিয়েছি। আর সব সময় না গরম পানি দিয়ে ডো তৈরি করলে একটু পারফেক্টভাবে হয়। ছিটা পিঠা তো এমনি তো হয়, তারপরও গরম পানি দিয়ে করলে অনেকটাই সুন্দর হয়। তো একটা ডিম দিয়ে তারপরে হচ্ছে আমি ডোটা তৈরি করে এখানে হচ্ছে আমি একটা এখানে আরেকটা ডো তৈরি করে হচ্ছে আমি এখানে পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই পুলি পিঠাগুলো কিন্তু আমি আটা দিয়ে তৈরি করেছি। আর এই যে পিঠা বানানোটা না, এটা নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছেন আমাকে যে আপু এটা তুমি কোথা থেকে নিয়েছো, কোথা থেকে নিয়েছো। আসলে এটা কিন্তু আমি কিনিনি। তো এটা সম্পর্কে আজ আপনাদের সাথে কথা বলবো। এটা হচ্ছে আমার বোনে একটা পেজ থেকে নিয়েছিল, প্রায় অনেক আগে নিয়েছিল। তো যেহেতু গ্রামের বাড়িতে কিন্তু এইগুলো দিয়ে কিন্তু এত সহজে পিঠা বানায় না, ওরা তো নিজে হাতেই বানিয়ে থাকে। আর এই যে পিঠার সাইডের শেপটা আছে না, এটা আমি দিতে পারি না। তো আমার আম্মু তো খুব সুন্দর করে দিতে পারে। তো যার কারণে হচ্ছে আম্মু এটা দিয়ে একদিন পিঠা বানাচ্ছিল, তো বলতেছে যে অনেক ছোট ছোট নাকি পিঠা হয়, তো যার কারণে এটা দিয়ে আর কখনো ব্যবহার করেনি ওরা। তো ওরা ফেলে রেখেছিল। তো আমি ভাবলাম যে এটা যেহেতু ফেলে রেখেছো তো এটা আমি বাড়িতে নিয়ে যাই, কারণ আমি যেহেতু শেপটা দিতে পারি না, তো আমি হয়তো এটা দিয়ে বানাতে পারবো। তাই হচ্ছে আমি এটা নিয়ে এসেছি আর এ নিয়ে এটা দিয়ে পিঠাগুলো বানাচ্ছি। তবে কোন পেজ থেকে নিয়েছে, কত টাকা নিয়েছে সেটা সঠিক আমি জানি না। আমার বোনে এনেছিল এমনিতেই, আনার পর এটা এমনিতেই ফেলে রেখেছিল, আর সে জায়গায় আমি এনেছি। আনার পর হচ্ছে আমি নিজে কাজগুলো চালিয়ে নিচ্ছি। এই তো পিঠাগুলা কিন্তু আমি সবগুলো একসাথে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে বেজে নিচ্ছি। যেহেতু দু রকমের পিঠা বানাবো, তো যার কারণে হচ্ছে দুইটা প্যান একসাথে বসিয়ে দিলাম। এখানে হচ্ছে একটা প্যানের মধ্যে পুলি পিঠাগুলো ভেজে নিচ্ছি, আর একটা প্যানের মধ্যে হচ্ছে ছিটা পিঠা বানিয়ে নিচ্ছি। ছিটা পিঠা বানাতে গেলে না পুরো কিচেন একদম মগিত হয়ে যায়। তো এই কিচেনটাকে পরিষ্কার করতে আবার অনেকক্ষণ টাইম লাগে। মজার মজার খাবার খেতে গেলে তো কিচেন ভরবে, এটাই স্বাভাবিক। তো যার কারণে হচ্ছে আমি একটা প্যানের মধ্যে কি ছিটা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে যদি কেউ চলে আসেন, লাইক দিতে ভুলে যান, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো পিঠাগুলো একটা পিঠা বানিয়ে নিয়েছি, আমি আর একটা পিঠা বানাচ্ছি। আর দুইটা পিঠা বানাতে গিয়েই দেখুন কি একটা অবস্থা হয়েছে। বোতল দিয়ে যে পিঠাগুলো বানায় সেটাও খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে কেন জানে হাত দিয়ে বানালে একটু খেতে বেশি ভালো লাগে। তো তাই হচ্ছে আমি হাত দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই যে এই পাশে হচ্ছে পুলি পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। যেহেতু ওরা ঘুম থেকে উঠতে অনেকটা টাইম লেগে যাবে, তো যার কারণে হচ্ছে আমি একটা হটপটের মধ্যে রেখে দিয়েছি। হটপটে রেখে দিলে অনেকক্ষণ গরম থাকবে। নাস্তা কিন্তু ঘুমা ঘুম থেকে উঠার সাথে সাথে আর ভাজা যায় না, ভাজতে গেলেও টাইম লাগে, তখনকার খাবারটা খেতে দেরি হয়ে যায়। তাই হচ্ছে আগে ভাগে বানানোর চেষ্টা করি। তো বাচ্চারা যেহেতু মাদ্রাসা থেকে চলে এসেছে, তাদের জন্য আমি নাস্তাটা রেডি করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা ছিটা পিঠা আর কয়েকটা পুলি পিঠা আর একটা ডিম ভেজে দিয়ে দিয়েছি বাচ্চাদের নাস্তা। আর এই যে দেখুন, নিজের সংসারের কাজের মধ্যে মনে হচ্ছে অনেক দিন পর এসেছি, কারণ আমার সংসারের কাজগুলো না অনেক দিন ধরে পড়ে আছে, করব করব করে করা হচ্ছে না। তাই ভাবলাম আজকে যেহেতু একটু সময় পেয়েছি তো তো চলে যাই, নিজের সংসারে কিছু কাজ করে নেই। সবসময় আসলে এই কাজগুলো করে উঠতে পারি না, এখন দিন তো প্রচুর পরিমাণ ছোট, তার মাঝে হচ্ছে আপনাদের ভাইয়া বাংলাদেশে আছে। তো এই যে রান্না বান্না করতে করতে না আমার সময়টা একদমই চলে যায়, তো যার কারণে হচ্ছে সংসারের কাজের প্রতি তো এরকম করতেও পারতেছি না। তো আজকে যেহেতু নাস্তা বানিয়েছি অনেকটাই সময় চলে গিয়েছে, তো দুপুরের রান্নাটা অতি তাড়াতাড়ি করে নেব। আজকে আর ক্যামেরা অন করবো না দুপুরের রান্নার সময়, তো যার কারণে হচ্ছে আমি এখানে দুই কিছু করে কাজ করে নিচ্ছি, বেশি কিছু করব না, শুধু একটু ফার্নিচারগুলো একটু মুছে নেব। আর আমার ঘরে না কী যে পরিমাণ ধুলাবালি পড়ে, তো যার কারণে হচ্ছে দু তিন দিন পর পর হচ্ছে ঘরগুলো মুছে নিতে হয়। এখন তো হালকা শীত পড়েছে, আর এই হালকা শীতের মধ্যে কিন্তু অনেক সুন্দর রোদ উঠে, তো আমাদের কিন্তু কাপড় চোপড় শুকাতে খুবই সুবিধা হয়ে যায়, কারণ একবার কাপড় ধুয়ে দিলে অনেক সুন্দর করে শুকিয়ে যায়। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে শীতের সময়। আর এই যে বিছানার লেপ তুষক এগুলো শুকাতে কিন্তু অনেকটাই আরাম লাগে। তো আমি আজকে কিছু তুষক উপরে দিয়ে আসছি শুকানোর জন্য, আর তার মাঝে হচ্ছে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। যেহেতু আমার ফার্নিচারগুলো কালো, তো যার কারণে প্রচুর পরিমাণ ধুলা যে পড়ে, ধুলাগুলো কিন্তু দেখা যায় স্পষ্টভাবে। আর এই যে হালকা শীতের মধ্যে তো ফ্যান কিন্তু ছাড়া হয়, ছাড়া যে হয় না তা কিন্তু না, বাসার মধ্যে তো প্রচুর পরিমাণ গরম থাকে, তো এরকমভাবে কিন্তু বাসার মধ্যে আর গরম পড়ে নাই। তো ফ্যানটাকে আজকে মুছে নেব। আর তার মাঝে হচ্ছে আমি এখানে ওয়াল ক্যাবিনেটটাও মুছে নিচ্ছি।
তো এই তো সবগুলো কাজ এক এক করে আমি করে নিচ্ছি, আর করা শেষ করে চলে যাব আবার দুপুরে রান্না করতে। কারণ এই কাজগুলো যদি সবগুলোর মধ্যে পড়ে থাকি আর ঘর গোছালে তো আমাদের ঘর গোছানোর কাজ কিন্তু শেষ করা যায় না। যত ঘর গোছানোর মধ্যে লাড়া দেবেন ততই কিন্তু কাজ বের হবে। তাই হচ্ছে আর কোনো কিছু অন্য কোনো কিছুর মধ্যে আর হাত দিতে চাচ্ছি না। যে কাজগুলো সামনে দেখছি সেগুলো করে নিচ্ছি। বেশি কাজগুলো করতে গেলে আমার রান্নার টাইমটা চলে যাবে, তাই হচ্ছে এটা মোছামুছি শেষ করি, তারপরে চলে যাব দুপুরের রান্নাটা করতে। এখন না আমি কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে সময়গুলো পার করতেছি, কারণ হচ্ছে বাচ্চাদের পরীক্ষা চলতেছে। আজকে সাত আট দিন হয়ে গিয়েছে বাচ্চাদের পরীক্ষা চলতেছে। তো আজকে পরীক্ষাগুলো শেষ হবে, তারপর যদি একটু রেস্ট পাই। পরীক্ষাকালীন কিন্তু কোনো কিছুই করা সম্ভব হয় না। তো বাচ্চাদের পরীক্ষা গত শনিবারে আরম্ভ হয়েছে, আজকে শনিবার শেষ হবে। শুক্রবারেও কিন্তু পরীক্ষা ছিল, যার কারণে একটা দিনের জন্য রেস্ট পাইনি। আর বাচ্চাদের পরীক্ষা হলে তো বাচ্চাদের মায়েরা কি পরিমাণে বিজি থাকে সেটা তো আমরা কম বেশি সবাই জানি। এ তো অলরেডি দুপুরের রান্নাটা শেষ করে নিয়েছি, আমি টেবিলের খাবারগুলো সার্ভ করে নিয়েছি। আর এখানে হচ্ছে বিকেলের জন্য কিছু ফল কেটে নেব। তো বাচ্চাদের পরীক্ষা যেহেতু শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের একটু বেড়ানো শুরু হবে। আর আপনাদের ভাইয়া আসার পর কিন্তু বাংলাদেশে আসার পর আমরা কিন্তু এরকম কোথাও এখনও যাইনি, বাবার বাড়িতেও যাইনি, শ্বশুর বাড়িতে তো যেদিন এসেছি সেদিন একটু গিয়েছি, আর যাওয়া হয়নি। তো জানি না এখন আর যাবো কিনা, যেতে হবে কারণ আমার বাবাটার টিকা দিতে হবে, তো সেই কারণে হয়তো যেতে হবে। তো এমনিতেই আর কোথাও যাওয়া হয়নি, আর বাচ্চাদেরকেও এত একটা ঘোরাঘুরি হয়নি। তো ওদের বাবা যখন আসে বাংলাদেশে তখন কিন্তু অনেক জায়গায় ঘুরতে নিয়ে যায়। তো এখন থেকে একটু ঘোরাঘুরি হবে। আর আপনাদের ভাইয়া ছুটিও শেষ হয়ে যাচ্ছে, আর মনে হয় দশ বারো দিনের মতো আছে। তো এর দিনে আর কি ঘোরাঘুরি করব, তো সময়টা তো এরকমভাবে চলে গিয়েছে। আসলে আমরা বুঝতে পারিনি যে আপনাদের ভাইয়া বাংলাদেশে আসার পরপরই যে পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। ওনারা বলেছিল যে এই মাসের লাস্টে দিয়ে পরীক্ষা হবে, তো তাই ভেবেছিলাম হয়তো আসতে আসতে আসার পর পরীক্ষা হয়তো অনেক দিন লেট হয়ে যাবে, পরীক্ষা দিতে দিতে হচ্ছে হচ্ছে অনেক টাইম লেগে যাবে। তো আসার পরপরই পরীক্ষা আরম্ভ হয়ে গিয়েছে, তাই হচ্ছে আর কোথাও যাওয়া হয়নি। তো ইনশাল্লাহ এখন ঘোরাঘুরি হবে।
ফলগুলো তো কেটে নিচ্ছি, ফলগুলোর মাঝে কিন্তু কাটার মাঝে কিন্তু আবার চুলার মধ্যে লুডুস বসিয়ে দিয়েছি।
দুইটা কাজ একসাথেই সামলে নিচ্ছি। তো দিন যেহেতু ছোট, বিকেলবেলা নাস্তা বানাতে আর ভালো লাগে না, কারণ আচুরে আজান দেওয়ার পরপরই দেখা যায় মাগরিব আজান পড়ে যাচ্ছে। তাই হচ্ছে নাস্তা বানাতে গিয়ে অনেকটাই সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যাবেলা তো আর নাস্তা বানাতে গেলে বাচ্চাদের নামাজ পড়াটা লেট হয়ে যায়।
বাচ্চারা মাদ্রাসার টাইম মতো আর যেতে পারে না, তাই হচ্ছে প্রতিদিন আর নাস্তা বানাইও না। তো আজকে একটু নাস্তা বানিয়ে নিয়েছি। এতে এখানে লুডুস রান্না করে নিয়েছি আর আপেল, মালটা, কমলা ছিলে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু চা করে নিয়েছি। এই তো আজকে হচ্ছে আমাদের বিকেলের নাস্তা এটাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।